হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো আমার আবার ছোট ছেলের পরীক্ষার কারণেই কিন্তু আমার মামার বাসা থেকে চলে আসতে হচ্ছে। তো আমি একদিন পরপরই যাচ্ছি, যেহেতু সবাই ওখানে, মা খালারা সব আত্মীয় স্বজন মামাতো ভাই বোনরা সবাই ওখানে আর কি। তো আমি এখানে কিছু পেঁপে আর কিছু জালি কুমড়া এরকম আড়াআড়িভাবে কেটে নিতেছি পাতলা করে। কিছু ফুলকপি গাজরও কাটা হয়ে গেছে। যাবো যেহেতু একটু আলাদাভাবে সবজি রান্না করে নিব। ওখানে খাবার দিতে চাচ্ছিলাম, খান সাহেব বারবার বলতেছিল সবার জন্য খাবার রান্না করে নিতে, কিন্তু ওখান থেকে নিষেধ করতেছে যে ওই বিল্ডিংয়ে যারা আছেন, মামার বাসা যেখানে, আলহামদুলিল্লাহ খান সাহেবের কিন্তু ওখানে ছোট্ট একটা কুড়েঘর আছে আর কি। তো আমার যেহেতু ওখানে বেশি যাওয়া আসা হয়, তো যাব ভাবছি, সেজন্যে মা খালাদের জন্য একটু আলাদাভাবে তরকারি রান্না করে নিয়ে যাচ্ছি আর কি। তো ওনারা যেহেতু ওখান থেকে তো সবাই দেখা যাচ্ছে বিরিয়ানি কাচ্চি এসব দিচ্ছে, ওনাদের হয়তো খাবার দাবার একটু অসুবিধা হয়, সেজন্যই আমি নিয়ে যাচ্ছি আর কি। তো বাচ্চাদের জন্য এখানে আমি একটু চিকেন রান্না করে নিতেছি। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এই ঝোলটা কিন্তু আমি আলু দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে রুই মাছ দিয়ে কচু রান্না করে নিলাম, আর ওই যে সবজিটা আর কি। তো আলহামদুলিল্লাহ মামার বাড়ির বন্ডিংটা আলহামদুলিল্লাহ এতটাই ভালো, মানুষ থাকে না মামা খালাকে দেখতে পারে না, খালা মামাকে দেখতে পারে না, বা চাচা ভাতিজিকে দেখতে পারে না। আমার আলহামদুলিল্লাহ মামার বাড়ি বলেন, বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, আলহামদুলিল্লাহ সব জায়গায় সবার সাথে বন্ডিং খুব ভালো। দোয়া করবেন যেন আমরা এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে পারি, বা আমাদের ছেলেপেলেরাও যেন এরকম বন্ডিংটা রাখে আর কি। তো এখন এই যে সব কিছু ঠান্ডা হয়ে গেছে, তারপরে এই যে বক্সের ক্যাপটা লাগিয়ে তারপরে আমরা ব্যাগে নিয়ে নিব আর কি। আর ছেলেরা রেডি হয়ে গেছে, আমি এগুলা ব্যাগে তুলি তারপরে রেডি হব আর কি। এই যে আমি তুলে নিব ব্যাগে। আর গিয়ে দেখলাম মামার বাসায় যেহেতু অনেক লোকজন, প্রায় একশো প্লাস সব আত্মীয় স্বজন মিলে, তো বিকেলের একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছে, এখানে নাস্তা হানা হয়েছে, তো সবাই খাবে, কিছু আবার ওই যে এতিম বাচ্চাদেরও দেওয়া হবে নামাজের পরে। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।